কোনো রকম ওভেন ছাড়াই গ্যাসের চুলায় বানানো এই প্লেন ভ্যানিলা টি কেকের রেসিপিটা আজকে শেয়ার করব, যেটা কিন্তু খেতে অসাধারণ হয় আর বানানোটাও কিন্তু খুবই সহজ। এর জন্য নিয়ে নিয়েছি এখানে 3টে ডিম, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমগুলোকে আগে ভালো করে ফেটিয়ে নেব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে কোনো অসুবিধা নেই, যে কোনো কাঁটা চামচ বা হ্যান্ড উইস্কের সাহায্যেও কিন্তু এই ডিমগুলোকে ফেটিয়ে নিতে পারেন। যতক্ষণ না অবধি এটা ফ্লাফি হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা বাটার। আমি এখানে 25 গ্রাম মতো বাটার ব্যবহার করেছি। একটা 100 গ্রামের প্যাকেটের থেকে 1/4 পরিমাণ বাটার আর 3 টেবিল স্পুন দিয়েছি রিফাইন্ড অয়েল। দিয়ে ভালো করে এটাকে আবার মিশিয়ে নিচ্ছি ইলেকট্রিক বিটারের সাহায্যে। আর বাটারটা যেহেতু রুম টেম্পারেচারে আছে তাই জন্য এটা এই মিক্সচারের সাথে ভালো করে মিশতে কিন্তু একদম সময় নেবে না। এরপরে দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স আর 1 কাপ পরিমাণ চিনি, যেটাকে আমি মিক্সির জারে ভালো করে পিষে নিয়েছি একদম পাউডার মতো করে। প্রথমে আগে লিকুইড মিক্সচারের সাথে মিশিয়ে নেব, তারপরে ইলেকট্রিক বিটারটাকে অন করে আবারও ফেটিয়ে নেব, কারণ শুকনো অবস্থায় এই বিটারটা অন করে দিলেই কিন্তু চারদিকে ছিটে যাবে চিনির গুঁড়োটা। তাই জন্য আগে এটাকে মিশিয়ে নিলাম লিকুইড মিক্সচারটার সঙ্গে, তারপরে ফেটালে কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপরে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম একটা ছাঁকনি, আর ছাঁকনিতে এবারে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। নেব 1 টিস্পুন মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুনের থেকেও একটু কম বেকিং সোডা দিলাম। দিয়ে এটাকে ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার কারণটা হচ্ছে, এক তো ভালো করে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা ময়দার সঙ্গে মিশে যাবে, দ্বিতীয়ত এর মধ্যে যদি কোনো ছোট ছোট গুটলি বা লাম্পস থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর এই ছোট ছোট গুটলিগুলো যেগুলো ছিল ময়দার মধ্যে সব আলাদা হয়ে গেলে এগুলোকে এবার ফেলে দেব। এরপর এই শুকনো উপকরণগুলোকে একসাথে নিয়ে ওই লিকুইড মিক্সচারটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এবার আর আমি কিন্তু ওই ইলেকট্রিক বিটারের কোনো ইউজ করছি না, কারণ এই যে একবার এটার মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়া হয়ে গেছে, এরপর এটাকে বেশি পরিমাণ ফেটালে কিন্তু কেক আবার ভালো ফোলে না। তাই একটা স্প্যাচুলার সাহায্যেই এটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না সব কিছু উপকরণ একসঙ্গে মিশে যাচ্ছে আর কোনো রকম লাম্পস থাকবে না ততক্ষণ এটাকে একটু মিশিয়ে নিতে হবে হালকা হাতে। লাস্টে দিচ্ছি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। এই দুধটা দেওয়ার জন্য কিন্তু কেকের টেক্সচারটা দারুণ হয় আর একটা খুব সুন্দর দুধের গন্ধ আসে। কনসিস্টেন্সিটা একটু চেক করে নিতে হবে, এরকম একটা রিবন লাইক কনসিস্টেন্সি হবে, মানে ওপর থেকে ফেললে ফিতের মতো পড়বে জিনিসটা। এরপর একটা কেক টিনকে ভালো করে গ্রিস করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব বাটার পেপার, আর বাটার পেপারের ওপরেও কিন্তু একটু অয়েল ব্রাশ করে দেব। ওপর থেকে দিয়ে দেব কেকের পুরো মিক্সচারটা। আর কেকের মিক্সচারটা দেওয়ার পরে কিন্তু এটাকে কয়েকবার ভালো করে ট্যাপ করে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক এয়ার বাবলস ঢুকে যায় আর সেই এয়ার বাবলসগুলো তাহলে বেরিয়ে যাবে। ওপর থেকে কিছুটা পরিমাণ টুটি ফ্রুটি আমি ছড়িয়ে দিচ্ছি। এটা যদিও একদমই অপশনাল, না দিলেও খুব ভালো হয়, কোনো অসুবিধা নেই। জাস্ট এটা আমার ঘরে ছিল তাই জন্য এটাকে আমি ইউজ করলাম। আর তারপরে একটা কড়াইকে আমি গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে এই কেকের পাত্রটাকে রেখে উপর থেকে ঢাকনা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য এরকম গ্যাসের একদম লো আঁচে রেখে দেব। প্রথমে 5 মিনিট হাই হিটে দিয়েছি, তারপরে বাকি 25 মিনিট মতো একদম লো হিটে দিয়ে এটাকে করে নেব। কেকটা লাস্টে একটু চেক করে নিলাম, যখন ছুরিতে একদম পরিষ্কার বেরোবে তখন গ্যাসটা অফ করে কেকটাকে আগে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু এটাকে ডিমোল্ড করে এটা কেটে নেব। দেখুন কেকের টেক্সচারটা দেখে আশা করি বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, একদম সফট স্পঞ্জি পুরো জালিদার কেক তৈরি হয়ে গেছে। এই কেক যদি চা বা কফির সঙ্গে সার্ভ করে দেন বাড়িতে সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ধন্যবাদ।